কোথায় দেবো? গরিব মানুষ আমরা লিজ নিয়ে করেছি ৭ বিঘা ৫ কাঠা ভুঁই, ৮টা ধান তুলতে পারিনি। এখন দিনা কোথায় দেবো আমরা? সারের দোকানওয়ালা ছাড়বে না, মেশিনে পানি দিয়েছে ডিপে, তারা ছাড়বে না। এখন আমাদের উপায় কি হবে?
এক কেজি তো নিতে পারেননি বাবা।
না, নিতে পারিনি আমরা বাড়ি।
তো যখন সারেওয়ালারা পানি দোকানে টাকা চাবেন তখন কি করবেন বাবা?
তখন আমাদের গলায় দড়ি দিয়ে আসা কোনো উপায় নেই। আমরা লিজের টাকা তুলে আমরা কি দিয়ে দেবো, শোধ করবো, কোয়াতে খাবো, জোন ঘেটে না তাকে টাকা দেবো।
উঠাতে পারেননি তো বাবা একটু?
না, উঠাতে পারিনি আমরা সব।
বিঘা প্রতি কেমন খরচ হয় বাবা?
বিঘা প্রতি 20-25 হাজার টাকা খরচ হয়ে যায় বিঘে। বিঘে খরচ সার দিয়ে, পানির টাকা দিয়ে, জোন দিয়ে এক একটা এক এক বিঘা বই এক ৬,০০০ টাকা করে কাটছে, কাটা বাঁধা কাটছে ৬,০০০। তাহলে হিসাব করে দেখেন আপনি, এক বিঘা বই কাটছে ৬,০০০ টাকা চলে যাচ্ছে। আবার গাড়িওয়ালারা ১৫০০ ২,০০০ করে গাড়িওয়ালারা বইয়ে দিচ্ছে বাড়ি। একটা ওই ডিপের পানি ৩,০০০, ৩,৫০০, ৪,০০০ করে এক এক ডিপে পানির টাকা নিচ্ছে। তাহলে আমাদের উপায়টা কি?
হ্যাঁ, একবার তো নিঃশেষ হয়ে গেছে।
নিঃস্ব হয়ে গেছে একেবারে।
এখন এই যে কি করছেন এখন এই যে?
এই দুটো সাথে কি হাতে আগা কাটছি, আগা তো নেই তো, আগারে পানির মধ্যে সব দেখেন না পানিতে কিভাবে পড়ে আছে, আগারটাই সব পড়ে আছে সব দেখছেন না কিভাবে পড়ে আছে সব আছে কিছুতে দেখেন কি অবস্থা।